আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দূরে কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আজকে মূলত আমি চলে আসছি আমাদের এই গান্ধারিয়া গ্রামে। এখানে দেখতেছেন ফসল, যে ফসলটা এখানে রোপণ করেছেন মূলত এই ফসলটা চাল কুমড়া। চাল কুমড়া মূলত বর্ষার মৌসুমে যতটুকু হয় দামের সংখ্যাটা বেশি পাওয়া যায়। আপনারা দেখতেছেন এখানে কিন্তু এই যে দেখতেছেন প্রত্যেকটা গোটা সবকিছু মিলিয়ে এখানে চাল কুমড়ার খুব ভালোভাবে অবস্থান করছে। দেখতেছেন এখানে যে চাল কুমড়াটা আছে, এই চাল কুমড়া বাজারজাত হবে, ভিটামিনও আছে ভরপুর। সবাই কিন্তু এই বর্ষায় এই ধরনের চাল কুমড়াটা বেশি খায়। আসলে বৃষ্টিতে গত এক মাস যাবৎ যে পরিমাণ বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টিতে আমাদের এলাকার সমস্ত ফসলাদি বিনষ্ট হয়ে যাওয়ার কারণে এখন আমাদের দেশে, আমাদের গ্রামগুলাতে, যে এলাকাগুলাতে সাধারণত এই সবজি শাক ফলায়, কৃষক এখন অল্প জায়গাতেই খুশি, কারণ তারা একটা জালি কুমড়া এখন বাজারে বিক্রি করে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। ভালোটা ভালো দাম, একটু ছোট হলে আরেক দাম। সব কিছু মিলিয়ে এখন যেভাবে ফসলটা তৈরি হচ্ছে, এখন কিন্তু সপ্তাহখানিক যাবৎ রৌদ্রই উঠতেছে, কিন্তু বৃষ্টি বাদল কম। কিছুদিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, সপ্তাহখানিক যাবৎ বৃষ্টি নেই বললেই চলে। এখন ফাপড়ি আকারেও বৃষ্টি পড়ছে না। এক সময় ফাপড়ি বৃষ্টি পড়তো, ছোট ছোট মানে কুয়াশার মতো বৃষ্টি পড়তো, এখন সেটাও হচ্ছে না। আজকে আকাশের অবস্থাটা মোটামুটি ঠান্ডা ঠান্ডা, রৌদ্র নেই বললেই চলে। হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আজকেও বৃষ্টি দিতে পারে। মূলত বেশি বৃষ্টি হইলেও আমাদের সমস্যা, কম বৃষ্টি হলেও আমাদের সমস্যা। এই মুহূর্তে বৃষ্টির প্রয়োজন। প্রত্যেকটা শাক সবজি খেতে এখন ভরপুর সময়। এই জমিটাতে বৃষ্টির প্রয়োজন আরো দুই চার দিন পর। কিন্তু আমার পেছনে যে এই জমিটা দেখতেছেন লাল শাক, মূলত এই লাল শাকের জমিতে বৃষ্টির দরকার আছে। প্রত্যেকটা দেখেন এখান দিয়ে যত শাক সবজি ক্ষেত আছে এই মুহূর্তে সব ক্ষেতেই দরকার বৃষ্টির। বৃষ্টি যতটুকু দরকার আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু হিসাব করেই দেন সাধারণত। এখন যে আমরা ফসলগুলা ফলাই, বৃষ্টির দিন বৃষ্টি হতে হয়, বৃষ্টির দরকার আছে। বেশি বেশি অতিবৃষ্টিতে আবার ফলনটা নষ্ট হয়ে যায়, যে কারণে আপনারা আমার পেছনে যে সবজি ক্ষেতটা দেখতে পাচ্ছেন, মূলত এই সবজি ক্ষেতটা বৃষ্টির কারণে বেশি সুন্দর ছিল না, এখন কিন্তু আস্তে আস্তে সুন্দর হইতেছে। সবকিছু মিলিয়ে যে অবস্থান দেখতেছেন আপনারা এখানে, খুব সুন্দরভাবে বৃষ্টি বাদল যেভাবে হয়েছে, শাক সবজি খুব ভালোভাবে হয়েছে। কিন্তু এই মুহূর্তে বৃষ্টি না থাকার কারণে আমরা একটু সমস্যা বোধ করছি। মোটামুটি সপ্তাহে দুই দিন যদি বৃষ্টি হয় হালকা হালকা, তাহলে কিন্তু আমাদের জন্য যথেষ্ট, আমাদের জন্য যথেষ্ট। কিন্তু এই সব জমিতে এখন কিন্তু বৃষ্টির দরকার। আবার এখানে যে সবজি শাক ক্ষেতটা রোপণ করে বপন করেছেন দেখতে পাচ্ছেন, এই শাক ক্ষেতটাও বৃষ্টির দরকার। এই সাইডে যে শাক ক্ষেতটা এখন তৈরি হয়ে গেছে, সম্ভবত আর সপ্তাহখানিক লাগবে, এই শাক ক্ষেতটাও মূলত বৃষ্টির দরকার। সব মিলিয়ে বৃষ্টি বাদল ছাড়া কৃষকের চলে না। এমত অবস্থায় কৃষক সুন্দরভাবেই কাজ কাম করছে, অপেক্ষায় আছে দুই একদিনের ভিতরে হয়তো বৃষ্টি আসতে পারে, সে উপলব্ধি করে এখন কাজ শুরু করেছেন। আমরা সবাই নিয়মিত কাজ করে যাচ্ছি। দেওয়ার মালিক আল্লাহ, বাদ বাকিটা কিভাবে দিবেন কখন দিবেন সেটা সেই ভালো জানেন। তো এই ধরনের সবজি এখন বাজারে কিন্তু ভালো দামে বিক্রি হচ্ছে, আপনারা কিছুক্ষণ আগে জানতে পারলেন। তো ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।